আজকে হলো দুর্গাপূজার প্রথম দিন, অর্থাৎ আজকে হলো অক্টোবর 4 তারিখ, অর্থাৎ প্রথমা। আর এই প্রথমাতে বেরিয়ে পড়েছি কল্যাণী A9 square পার্কের দুর্গাপুজোর তোমাদের সামনে তুলে ধরতে। আজকে হচ্ছে মহা উদ্বোধন, তো উদ্বোধনের পর্বটুকু তোমাদের সামনে তুলে ধরতে এসেছি। তো ইতিমধ্যে আমরা যা দেখতে পাচ্ছি রাস্তায় যে মনে হচ্ছে পুজো যেন শুরু হয়ে গেছে। তো এইখানটা এরকম ব্যারিকেড করে দেওয়া রয়েছে, আর এখান থেকে সমস্ত দর্শনীয়তা কিন্তু পুজো মণ্ডপে চলেছে। আমরা যে মণ্ডপটি দর্শন করছি এটি হলো এশিয়া মহাদেশের সবথেকে বৃহত্তম মন্দির হলো অক্ষরধাম মন্দির। আর এই মন্দিরটি নির্মাণ হয়েছে কল্যাণী A9 square পার্কে, যেটা কিনা গতবারও কিন্তু এই পার্কে আমাদের বিশাল এক মণ্ডপ তৈরি করে দিয়েছিল। তো এই মুহূর্তে কিন্তু আমরা মণ্ডপের সামনে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ যে পুজোর মুহূর্ত কিন্তু শুরু হয়ে গেছে, আর সমস্ত দর্শনার্থীদের কিন্তু ঢল আস্তে আস্তে নামতে শুরু করেছে। এই পাশটাতে সুন্দর করে সাজানো রয়েছে চারিদিকটা, এবং সামনে রয়েছে এই অক্ষরধাম মন্দির, যেটি কিনা এশিয়া মহাদেশের সবথেকে বৃহত্তর মন্দির। আর আজকের পর থেকে, অর্থাৎ আজকে থেকে এই মন্দির উদ্বোধন হয়ে গেছে, এবং তারপর থেকে কিন্তু প্রতিদিনই এখন কিন্তু সমস্ত দর্শনার্থীরা কিন্তু এই মণ্ডপ দর্শন করতে আসতে পারবে। তো চলো এবার মণ্ডপের ভিতরটা একটু ঘুরে নেওয়া যাক। তো আমরা প্রবেশ করছি একদম মণ্ডপের মধ্যে, আর এরই মধ্যে সামনে কিন্তু বিশাল লাইন রয়েছে, যার জন্য কিন্তু এরকম লাইন দিয়ে ঢুকতে হচ্ছে সবাইকে। সমস্ত দর্শনার্থীরা এই সামনে একটা সিঁড়ি করা রয়েছে, আমরা এখন সিঁড়ির উপর থেকে উঠছি। এই সিঁড়ির উপর থেকে উঠে তারপরে নিচের দিকে নামতে হবে এবং তারপরে কিন্তু এই মণ্ডপের মধ্যে প্রবেশ করতে হবে। সামনে শুধু ভিড়টা দেখো, A9 square পার্কের পুজো মণ্ডপ আমরা দর্শন করছি। দর্শনার্থীদের ভিড় কিন্তু বেশ ভালোই রয়েছে আজকে প্রথমাতে। ওয়াও, মণ্ডপের ভিতরটা শুধু দেখো কতটা সুন্দর লাগছে এই মুহূর্তে দেখতে। এর আগেও তোমাদের দেখিয়েছিলাম, তো আজকে কিন্তু একটু মনে হচ্ছে বেশি ভালো লাগছে যেহেতু মা প্রবেশ করেছে।
মণ্ডপের ভেতরটা দর্শন করা হয়ে গেলে ঠিক ডান দিক থেকে এরকম রাস্তা চলে গেছে, যেটা বাহির পথ। আর এই বাহির পথ থেকে বাইরে আসলেই সামনে কিন্তু একটা বসেছে মণ্ডপের পিছনে বিরাট আকারে একটি মেলা। তো এই মেলাতেও কিন্তু প্রচুর দর্শনার্থী আসে বা প্রচুর লোক হয়। এই মুহূর্তে আজকে যেহেতু প্রথমার দিন, তো সেই আন্দাজে কিন্তু ভালো লোকই হয়েছে। আমরা কল্যাণী A9 square পার্কের মণ্ডপটি দর্শন করে এখন চলে এসেছি কল্যাণী আরেকটি বিখ্যাত মন্দির, এটা হচ্ছে কল্যাণী A2 মার্কেটের দুর্গা উৎসব। তো এই বছরে কিন্তু এখানটা যে মণ্ডপটি করা হয়েছে সত্যি দুর্দান্ত লাগছে দেখতে। আর আজকের পর থেকে এই মণ্ডপটা কিন্তু সকলের জন্য খুলে দেওয়া হয়েছে, অর্থাৎ আজকের পর থেকে সমস্ত দর্শনার্থীরা এই মণ্ডপটি দর্শন করতে পারবে। তো এখন আমরা চলেছি এই মণ্ডপের একদম ভিতর কক্ষে। এই মণ্ডপের ভিতরটা ঠিক এরকম, উপরের ঝাড়বাতিটা দেখো কতটা সুন্দর লাগছে সত্যি। এই মণ্ডপটা কিন্তু আগে দেখানো হয়নি, তবে এখন দেখছি খুব ভালো লাগছে। আর এই মণ্ডপের ঠিক সাইডে মানে উপরের সমস্ত করা যে চারকোনা জায়গা করা হয়েছে, সমস্তটা কক্ষে কিন্তু এরকম নানান ধরনের মূর্তি বসানো রয়েছে, যেগুলো দেখতে খুবই ভালো লাগছে। তো আমরা এত সময় দর্শন করছিলাম কল্যাণী A2 মার্কেটের পুজো মণ্ডপটি, ভেতরটা সত্যি খুব ভালো হয়েছে। তো আমরা আজকে তোমাদের সামনে দুটো মণ্ডপ তুলে ধরলাম, একটা হচ্ছে কল্যাণী A9 square পার্কের যে আজকে উদ্বোধন হয়েছে সেটি, এবং এই কল্যাণী A2 মার্কেটের পুজো মণ্ডপটি। আশা করি তোমাদের আজকে ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই কমেন্টস করে জানিও। এছাড়াও কল্যাণীতে আরও অনেক অনেক পুজো, ভালো ভালো পুজো হয়েছে, তো তোমরা অবশ্যই দর্শন করতে এসো।